হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা একটু ঘুরতে গেছিলাম কিছুদিন আগে ভীষণ সুন্দর একটি জায়গাতে। তো সেখানে গিয়ে কিছু কিছু ভিডিও নিয়েছি তোমাদের সবাইকে দেখাবো বলে। আর সাথে সাথে আমি আমার আরেকটা ছোট্ট আনন্দ সবার সাথে শেয়ার করব। সবাই ভিডিওটা দেখতেও থাকো আর আমার কথাগুলোও শুনতে থাকো। আমরা ইতিমধ্যেই অ্যাডস অন রিলের সেট আপটা পেয়ে গেছি। ভেবেছিলাম অনেকটাই দিন লাগবে এই সেট আপটা পাবো, কিন্তু সত্যি ভাবতে পারছি না যে আমরা 1.5 মাসের মধ্যে এই সেট আপটা পেয়ে গেছি। যাক, ভীষণ ভালো লাগছে আমার নিজের। আর সবাইকে এটাই বলবো যে সবাই যেভাবে কাজ করছো সেভাবেই করে যাও, সাকসেসটা অবশ্যই আসবে সবার। আমার যেমন একটু হলেও এসেছে, তো একটু মনে হলেও আনন্দ লাগে আমার। তো সবাই অনেক পরিশ্রম করছো, তাদের জন্য অনেক শুভকামনা থাকলো আমার। আর আগামী আমার আরো অনেক কিছু বাকি আছে ফেসবুকে, যেগুলো আমার পেতে হবে, তবেই হয়তো আমার ফোনটা একটা মনিটাইজেশনের জায়গায় যাবে। তো সবার সাথে এই কথাটা শেয়ার না করে আর পারছিলামই না, যার জন্য আজকে এই ছোট্ট একটা ব্লগ বানাতে বসে গেলাম আমি। আর সাথে সাথে এই ফটোগুলো দেখো কত সুন্দর সিনারিগুলো, যেটা হয়তো আমরা মানে রিয়েল ভাবতেই পারি, এত সুন্দর এই জিনিসগুলো, তো স্ট্যাচুগুলো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে যে এটা আমি কোথায় ঘুরতে গেছিলাম। আমার খুব ভালো লেগেছে এই পুরো জায়গাটা ঘুরে। অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে, এবং কে কতটা বুঝতে পেরেছো, যতটুকু বুঝতে পেরেছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে কোথায় গেছিলাম। তারপরে যদি না পারো আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দিব যে আমি কোথায় গেছিলাম। আর আমিও বলবো যে তোমরাও অবশ্যই এই জায়গাটার থেকে ঘুরে এসো। তো thank you, সবাই ভালো থাকো, সবাই ভালো কাটো।